আজ শনিবার 6-7 জুলাই মাস 2013। VIP pharmaceuticals private লিমিটেডের 15টা পিস থাকে, 36 টাকা করে দাম 15টা স্টিকের। আর এগুলো হচ্ছে নিমেসুলিড 100 mg, expiry April 2014, আর এখন আজকে তারিখ 6/7/2013। এক পিসের দাম 2 টাকা 40 পয়সার মধ্যে পড়ে যাবে। ব্যথা কমাবার ওষুধ, একটা করে দিনে দুবার সাধারণত খায় বড়রা।
এটা হয়েছে বিভা বেরা বা বিভা মাঝির সৌজন্যে, নাকাটি টাউন সম্বলপুরে 400 টাকা দিয়ে ওষুধ কেনা হয়েছে। নাইট নিমেসুলিড 100 mg expiry date April 2014, 170 piece কেনা হয়েছে, তার মধ্যে 400 টাকা দাম, 408 টাকা দাম হয়, 8 টাকা চার্জ, স্কেল পজিটিভ এই স্কেলে। এখন টোটাল রেস্ট ব্যালেন্স হচ্ছে নীল, আগে 30 টাকা ছিল, এখন সেটা নীল হয়ে গেছে। ব্যথা কমাবার ওষুধ, এটা ব্যথা যন্ত্রণা খুব বেশি হয় রোগীদের, 8 টাকা দেবো, প্রায় খাটে টাটে পড়ে যায়, সেই জন্য ওষুধটা দরকার হয়। এটা আমাদের অফিস ফান্ডের টাকায় কেনা। এটা যারা সোশ্যাল অ্যালাউ, সোল অ্যালাউ তাদের জন্য, যারা বিশেষভাবে সমাজে মনের অফিস মনে তাদের জন্য, সবার জন্য নয়। তাই অ্যান্টি সোশ্যালদের তো সেরকম নয়, সেরকম আইন আছে আলাদা। প্রশাসন বা এএমসিকে, সোল এজেন্সি, ডিটেক্টিভ এজেন্সিকে জানিয়ে তারপর তাদের ওই ইয়ে নিয়ে নজরবন্দি করে রাখবে। অ্যান্টি সোশ্যালদের তো ট্রিটমেন্ট হয় না, তাহলে যারা সোশ্যাল ওয়েলফেয়ার যারা হলো তাদের ভালো, যারা অ্যান্টি সোশ্যাল সেরকম তাদের জেলখানার ভেতরে চিকিৎসা হয়। এখন আবার নতুন করে কড়াকড়ি সব নিচ্ছে পুরো ইউনিভার্স, যাতে সমাজ সুস্থ বাঁচে। এগুলো তিনটে করে দিয়ে দেবো ট্যাবলেট এক একটা করে দিয়ে। ব্রুফেনের পরিবর্তে এবারে নিমেসুলিড দেওয়া হয়।